এই পৃথিবীর বুকে এমন কোনো মসজিদ আছে যেখানে দেবদেবীদের মূর্তি রয়েছে? মসজিদের দেওয়ালে দেবদেবীদের মূর্তি খোদাই করা রয়েছে, গেটে দেবদেবীদের মূর্তি খোদাই করা রয়েছে। দেবদেবীদের কথা বাদ দিন, ঈশ্বরের কথা বাদ দিন, ভগবানের কথা বাদ দিন, এমন কোনো মসজিদ আপনারা দেখাতে পারবেন যেই মসজিদের ভেতরে কোনো ব্যক্তি বা কোনো মানুষের মূর্তি রয়েছে? নেই, দেখাতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কোনো মসজিদ নেই পৃথিবীর বুকে, ভারতবর্ষ বলুন, ভারতবর্ষের বাইরে বলুন, কোথাও আপনি এরকম কোনো মসজিদ খুঁজে পাবেন না। তার কারণ ইসলাম ধর্মে মূর্তি পুজোকে হারাম বলা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, শিরিক বলা হয়েছে। কোনো মুসলমান মূর্তি পুজো করে না, সে শিয়া হোক বা সুন্নি হোক, তারা মূর্তি পুজো করতে পারে না। কোনো মসজিদে ত্রিসীমানার মধ্যে আপনি কোনো ধরনের মূর্তি খুঁজে পাবেন না, কোনো দেওয়ালে মূর্তি খোদাই করা থাকবে না, কোনো মসজিদের গেটে মূর্তি খোদাই করা থাকবে না। তাহলে যারা এটাকে আদিনা মসজিদ বলছেন তাদের কাছে আমার প্রশ্ন, এই আদিনা মসজিদের ভেতরে দেবদেবীদের মূর্তি কি করছে? আমি মেনে নিলাম যে এটা শিবলিঙ্গ না, এটা একটা জলের ফোয়ারা ছিল, তাহলে এটাকে কি বলবেন? এটা কি গণেশের মূর্তি না? যে কোনো অন্ধ লোকও হাত দিয়ে ছুঁয়ে বলে দিতে পারবে এটা গণেশের মূর্তি, ভগবান গণেশের মূর্তি, হিন্দুদের একজন দেবতার মূর্তি। যে কেউ বলে দিতে পারবে যার মধ্যে সামান্য জ্ঞান রয়েছে, যে ভগবান গণেশকে দেখেছেন, তার মূর্তি দেখেছেন, তারা অবশ্যই বলতে পারেন যে এটা গণেশের মূর্তি। এই গণেশের মূর্তি আদিনা মসজিদের ভেতরে কি করছে? যদি সেটা মসজিদ হয়ে থাকে, সেখানে তো কোনো মূর্তি থাকার কথা না। একজন মুসলিম ব্যক্তিও এটা স্বীকার করবে যে তাদের মসজিদে মূর্তি থাকে না। যদি থাকে তাহলে আপনি যে কোনো মসজিদে গিয়ে মসজিদের দেওয়ালে বা গেটে একটা ভগবান গণেশের মূর্তি লাগান তো দেখি, খোদাই করে বসান, সেখানে ছবি লাগান দেখি তারা লাগাতে দেয় নাকি। দেবে না। তাহলে আজকে কেন এটাকে মসজিদ বলা হচ্ছে? এটা আদিনাথের মন্দির, আদিনাথ দেবাদিদেব মহাদেবের মন্দির, এটাই সত্য। এই সত্যটাকে স্বীকার করতে হবে। আর যারা স্বীকার করতে চান না তাদেরকে বলি, কোনো কিছু এটা নিয়ে বিতর্ক করার দরকার নেই। সরাসরি সরকারকে বলুন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যেটা রয়েছে ভারতের, তারা সার্ভে করবে, তারা পরীক্ষা নিরীক্ষা করবে যে সত্যি এটা মসজিদ না মন্দির, সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এটা নিয়ে এত বিতর্কে যাওয়ার তো কোনো দরকারই নেই।
আদিনা মসজিদকে কিভাবে তারা বলতে পারছে আদিনা মন্দির? তারা দাবি করেছে, তারা বলছে এটা আদিনাথ মন্দির, শিবের লিঙ্গ পাওয়া গেছে, আমরা এখানে পুজো করতে চাই। তারা বুঝতে পেরেছে যে পশ্চিম বাংলার মানুষ এখনো পর্যন্ত নিজেদের ভিতরে লড়াই করতে ব্যস্ত। এখনো বাংলার জমিনে অনেক মসজিদ আছে, যে মসজিদে তবলিগ জামাতের লোক গেলে গোসল করিয়ে দেওয়া হয় মসজিদকে। বাংলার জমিনে এমনও অনেক মসজিদ আছে যে বিশেষ কোনো দল, সেই দলের লোক যদি ইমামতি না করে তার পিছনে নামাজ হবে না, ফতোয়া দি। আবার বাংলার জমিনে অনেক অনেক লোক আছে যারা বলে যে কিয়াম করলে সোজা ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। এই যে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি, এই কাদা ছোড়াছুড়ির সুযোগটা পেয়ে এই আরএসএস এর এজেন্ট তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে আমরা একটা দাঙ্গা করব। সেই দাঙ্গার ব্লুপ্রিন্ট রূপরেখা মালদার আদিনা মসজিদ দিয়ে শুরু করেছে। আপনাদের প্রত্যেক দাহারানি যত বড় বড় মসজিদ আছে, মাদ্রাসা আছে, অবিলম্বে সিসি ক্যামেরা লাগান। এটা সময়ের দাবি। বাংলার প্রত্যেকটা মসজিদকে আমি বলবো সিসিটিভি ক্যামেরা লাগান। যে কোনো মুহূর্তে শিবের লিঙ্গ হঠাৎ করে মাটির মধ্যে ঠেলে উঠবে। কি ঠেলে উঠবে বলেন? শিবের লিঙ্গ ঠেলে উঠবে। তার পরের দিন বলবে এটা আমাদের মন্দির। আপনার কি করার আছে? কি করার আছে বলেন? সাড়ে সাত ছয় শত বছরের মসজিদ, আদিনা মসজিদ, সেটাকে বলছে আমরা এখানে পুজো করব, অনুমতি দিতে হবে। তারা দাবি যদি করতে পারে আপনার মসজিদটাকে বানাবে। তাই অনুরোধ করে বলে যাচ্ছি ভাই, তবলিগ জামাত তবলিগ জামাতের জায়গায় থাকো, ফুরফুরা সিলসিলা ফুরফুরা জায়গায় থাকো, বেরেলি বেরেলির জায়গায় থাকো, যে যা করছে তার হিসাব সে দেবে। তবে আমাদের পরিচয় আমরা সকলে কলেমার ভাই, এটা বলতে পারবো? বলতে পারবো ইনশাআল্লাহ। যদি কেউ জলসার মধ্যে বিভেদ সৃষ্টি করে যে ওদের সালাম দেবে না, ওদের মিলাদে আনবে না। পরশুদিন একটা পীর সাহেব, আমার একটা প্রোগ্রাম ছিল, বলছে আব্দুল্লাহ জুবায়ের আসলে আমি যাব না। বললে কেন? বলছে আমাদের দলের লোক। আমি বললাম ভাই, আরে ইসলামে আমার দল কোথায় পেলি রে ভাই? আমাদের একটাই তো দল, এটা মুসলমান, আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম, চার ইমাম, আমরা তাদেরকে মানি, হাক্কানি ওলি, হাক্কানি পীর, আমরা তাদের সবাইকে হক মনে করি যারা কোরআন সুন্নাহর উপরে। এর বাইরে তো আমাদের কোনো দল থাকার দরকার নয়। কেন বিভেদ করছেন সমাজের মধ্যে? কেন আপনি মানুষকে বিভ্রান্ত করে বলছেন যে এরা জাহান্নামী? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবারা যুদ্ধ করতে গেল। যুদ্ধ করতে করতে একজন অমুসলিম তাকে যখন মারতে গেল, আঘাত করতে গেল, তখন সে লা ইলাহা ইল্লাল্লাহ ভয়ে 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 কলেমা পড়ে পড়ে নিল। আল্লাহর নবী সাহাবা তারপরে তাকে আঘাত করলেন।